আসসালামু আলাইকুম, welcome back to my channel Khadija's kitchen থেকে আমি খাদিজা বলছি। আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে যে আমার রেসিপিটা, এটা হচ্ছে জাতীয় রেসিপি, মানে জাতীয় ফুল শাপলা। সেই শাপলা যে সবজিটা, সেটাই আজকে আমি চিংড়ি মাছ দিয়ে নারকেল দিয়ে রান্না করব। এটা খুবই খুবই মজার একটা খাবার। এই যে নারকেল বাটা দেখেন, আর ছোট ছোট চিংড়ি, যে কুচো চিংড়ি যেটা বলে, এটা আমি বেছে নিয়েছি। পেঁয়াজ কুচি নিয়েছি, নিয়েছি কাঁচামরিচ কুচি। তো এবার মূল রান্নায় চলে যাই, চলেন। রান্নার জন্য প্রথমে একটা ফ্রাই প্যানে আমি কিছুটা তেল দিয়ে কিছুটা পেঁয়াজ কুচি দিয়েছি। তো পেঁয়াজ কুচিটা একটু ভাজা ভাজা হলে একটু পানি দিয়ে আমি এখন মশলা দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি আমি হাফ টেবিল চামচ পরিমাণে আদা এবং রসুন বাটা, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়েছি, সামান্য একটু মানে শুকনো মরিচের গুঁড়োটা জাস্ট কালারের জন্য দিয়েছি, ঝালের জন্য আমি কাঁচামরিচ ব্যবহার করব। দিয়ে দিয়েছি হলুদের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। এবার সব মশলা সহযোগে খুব সুন্দরভাবে এটা একটু কষিয়ে নিতে হবে। যখন মশলাটার উপরে তেলটা চলে আসবে তখন আমি নারকেল বাটাটা দিয়ে দেব। দেখেন, আর কাঁচামরিচ কুচিটা এখন দিয়ে দিলাম। নারকেল বাটাটা দিয়ে আর একটু কষিয়ে নেব। নারকেল বাটার অতটা কষানোর দরকার নেই, এই জন্য প্রথমে আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি ভালোভাবে। মনে রাখবেন, যে কোনো রান্নায় মানে মশলাটা কষানোটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। এটা যদি আপনি ভালোভাবে কষাতে পারেন তাহলে আপনার রান্নাটা খুব সুন্দর হবে। এখন দিয়ে দিচ্ছি আমি সেই চিংড়ি যেগুলো আমি ধুয়ে রেখে দিয়েছিলাম সুন্দরভাবে, এটা এখন দিয়ে দিলাম। তো চিংড়ি সহযোগে মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার করব কি, এবার আমি শাপলাটা দিয়ে দেবো। আর এই শাপলা রান্না করতে কিন্তু খুব বেশি সময় লাগে না। শাপলাগুলো বাড়ি থেকে পাঠাইছে, মানে আমার দাদি বলতেন কি ছোটো পানির শাপলা বেশি মজা হয়। আর ঢাকা শহরে তো আসলে আমরা তো ঢাকায় পানি দেখতে পাই না, বাট শাপলাগুলো অনেক বড় বড়, 3 হাত 4 হাত, এত বড় পানি কোথায় আছে আল্লাহ জানে। এই বড় বড় শাপলা কিন্তু আসলে অতটা খেতে মজা লাগে না, কিন্তু আমরা কি করব, ঢাকায় তো সবসময় বাড়ির থেকে জিনিস পাই না। তো দেখেন সবুজ সবুজ শাপলা কি সুন্দর, একেবারে ছোট ছোট, মানে 1 হাত 1.5 হাত হবে এতটুকু পরিমাণে লম্বা পাঠিয়েছে। তো সব শাপলা আমি বেছে নিয়েছি। আর এই শাপলা পানি ঝরানো, মানে এটা থেকে পানি বেরোবে না। ভাজিতে যদি পানি পানি হয়ে যায় আসলে খেতে কিন্তু মজা লাগে না। শাপলার কালারটা একটু জাস্ট দেখেন, দেখলে কিন্তু মনটা ভরে যাচ্ছে, এত সুন্দর মাশাআল্লাহ। তো চিংড়ি সহযোগে মশলার শাপলাটা আমি নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি। এতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, মানে শাপলাটা দেওয়ার পরে 5-6 মিনিট রান্না করলে অলমোস্ট আপনার রান্না কিন্তু কমপ্লিট হয়ে যাবে শাপলা দিয়ে চিংড়ি মাছ দিয়ে। আর এই শাপলা দিয়ে পুঁটি মাছ, ছোট পুঁটি মাছ, যেটা দেশি পুঁটি মাছ, এটার রান্না যে কী মজা। আমি শাপলা মানে যতদিন পাওয়া যাবে এর ভিতরে পুঁটি মাছ নিয়ে এসে আমি আপনাদের সাথে এটা শেয়ার করবো। এটা খুবই মজার একটা খাবার।
তো রান্নাটা কিন্তু শেষ। এখন আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাটা কুচি দিয়ে আমি শাপলাটা নামিয়ে নেব। এটা যদি আরও বেশি নাড়াচাড়া করতে চান তাহলে কিন্তু এটা গলে যাবে আর খেতে মজা পাবেন না। আমার রান্নাটা শেষ। সবাই এভাবে চিংড়ি মাছ নারকেল দিয়ে শাপলা রান্না করে খেয়ে দেখবেন, ইনশাল্লাহ সবার খুব ভালো লাগবে। লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করে নেয় তারা সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটা শেয়ার করে দেবেন, অন্য মানুষ যেন উপকৃত হতে পারে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। দেখেন আমার কি ডেলিশিয়াস সুন্দর একটা শাপলা ভাজি, দেখলেই মনটা ভরে যায়। মাশাল্লাহ।